চোটের জন্য গত কয়েক মাস ধরে মাঠের বাইরে নেমার। ২০২৩ সালে আল হিলালে যোগ দেওয়ার পর সৌদি আরবের ক্লাবটির হয়ে খেলেছেন ৭টি ম্যাচ। হতাশ আল হিলাল কর্তৃপক্ষ নেমারকে রাখতে চায়নি, তাই তিনি ফিরে গিয়েছেন ছোটবেলার ক্লাব স্যান্টোসে। ২০০৯ থেকে ২০১৩ পর্যন্ত স্যান্টোসের হয়ে খেলেন নেমার। ব্রাজিলের ক্লাবটির হয়ে ১৭৭টি ম্যাচে ১০৭টি গোল রয়েছে তাঁর। তার আগে ২০০৩ থেকে ২০০৯ পর্যন্ত ছিলেন স্যান্টোসের জুনিয়র দলের সদস্য। সেখান থেকে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন, তারপর প্যারিস সাজা, তারপর আল হিলাল ঘুরে আবার স্যান্টোসে ফিরলেন তিনি। আপাতত ছোটবেলার ক্লাবের সঙ্গেই ৬ মাসের চুক্তি হয়েছে ব্রাজিলীয় স্ট্রাইকারের। শুক্রবার চুক্তি সইয়ের পর নেমারকে সদস্য সমর্থকদের সামনে নিয়ে আসে ব্রাজিলের ক্লাবটি। আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয় তাঁকে। প্রকাশ্যে এসে নিজের আবেগ ধরে রাখতে পারেননি নেমার। জার্সিতে ক্লাবের লোগোয় চুমু খেয়ে কেঁদে ফেলেন তিনি। দুহাতে ঢেকে ফেলেন চোখ, কান্না যেন থামতেই চাইছিল না। বারবার চোখের জল মুছতে দেখা যায় তাকে। মুখে ছোটবেলার ক্লাবে ফিরতে পারার হাসির সঙ্গে চোখে জলও ছিল নেইমারের। সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। স্যান্টোসের সহসভাপতি ফার্নান্দো বোনাবিদাস বলেছেন, আপাতত ৬ মাসের চুক্তি হয়েছে, তবে নেমার যাতে আমাদের সঙ্গেই থাকে তার জন্য প্রয়োজনীয় সব কিছু করব আমরা। আশা করি আগামী বিশ্বকাপ পর্যন্ত নেইমারকে রাখতে পারব। Hi news network.